পরীক্ষায় ভালো ফলাফলের জন্য একশো পার্সেন্ট কার্যকরী একটা আমল, এই আমলটা যদি আপনি করতে পারেন তাহলে আমি ছাত্রদেরকে রিকোয়েস্ট করে বলবো, যারা বর্তমান পরীক্ষা দিবেন এবং পরীক্ষার্থী, তাদেরকে আমি সাজেস্ট করব এই ক্যাটাগরি মোতাবেক এই আমলটা যদি আপনারা করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের পরিশ্রমের পারিশ্রমিক আমার আল্লাহ ইনশাআল্লাহ দিয়া দিবেন। অনেক সময় আছে অনেক ছেলেরা হতাশ, আহারে পরীক্ষা চলে আসছে, কি করব কি না করব। অনেক হুজুরদের কাছে আমরা যাই, কলম পড়া, এই পড়া সেই পড়া, অনেক ব্যস্ততার ভিতর আমরা পড়ে যাই। আমি আমার স্টুডেন্ট ভাইকে বলবো, শুনেন, পরীক্ষায় যদি ভালো ফলাফল করতে চান, বাবা মার মুখ যদি আপনি উজ্জ্বল করতে চান, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধবের কাছে যদি আপনি হিরো হতে চান, তাহলে আপনাকে এই তিনটা আমল করতেই হবে। এই তিনটা আমল যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় ভালো রেজাল্ট আপনি পেয়ে যাবেন, আপনি উত্তীর্ণ হতে পারবেন। সকলেই আপনার উপর একটা ডিফেন্স করে, একটা ভরসা করে যে আমার সন্তান, আমার ছেলে ভালো রেজাল্ট করবে, সকলের মুখ উজ্জ্বল করবে। এই ক্ষেত্রে যদি আপনি দুর্নাম ছড়িয়ে পড়েন তাহলে এর চাইতে বড় বদনামের ভাগিদার আর কি হতে পারে। এই জন্য আমি আমার স্টুডেন্ট ভাইদেরকে বলবো, যখন পরীক্ষা চলে আসবে তখন আমি আপনাদেরকে সাজেস্ট করব এই তিনটা নিয়ম আপনারা মেনে চলুন, তিনটা কাজ আপনি করুন, আপনার পরীক্ষা খুবই ভালো হয়ে যাবে। এক নাম্বার হচ্ছে, আপনার যেই দিন পরীক্ষা এর আগের দিন রাত্রে মাথাটাকে একদম ঠান্ডা রাখতে হবে, ব্রেনটাকে একদম ঠান্ডা রাখতে হবে, এলোমেলো রাখা যাবে না, গভীর রাত পর্যন্ত পড়া যাবে না, সেইগুলাকে বন্ধ করতে হবে। আর এই আফসোস করা যাবে না, হারি আমার এই অধ্যায়টা পড়া হয় নাই, সেই অধ্যায়টা পড়া হয় নাই, একুশ নম্বর পাতাটা পড়া হয় নাই, এই প্রশ্নটা পড়া হয় নাই, সেই প্রশ্নটা পড়া হয় নাই। এই রকম মন মানসিকতা আমাকে আপনাকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। নো, একদম মাথাটাকে ফ্রেশ রাখবেন, গভীর রাত পর্যন্ত জাগ্রত থাকবেন না। এটা আপনার স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর, আপনার ব্রেনের জন্য তেমন ক্ষতিকর হয়ে যাবে। আগামীকালকে পরীক্ষার সময় ব্রেনটা যখন জ্যাম হয়ে যাবে তখন কিন্তু ভালো প্রশ্নটাও আপনার কাছে খারাপ লাগবে। তাহলে আমি কি বললাম? এক নাম্বার হচ্ছে ব্রেনটাকে ঠান্ডা রাখতে হবে, গভীর রাত পর্যন্ত জাগা যাবে না এর আগের দিন, এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যেই কথাটা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। দুনিয়ার লেভেলে হোক অথবা পরকালের লেভেলে হোক, যে কোনো কাজ যখন আপনি করবেন, আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় সুন্দর করে বলেন, ও আমার সাহাবীরা, যেই কোনো কাজ যখন তোমরা করবা সম্পূর্ণ বিশ্বাস আর ইয়াকিন আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর রাখতে হবে, তাওয়াক্কুল করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে, ভরসা করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে। আপনি পারেন অথবা নাই পারেন, তারপরে সর্বোচ্চ ভরসা করতে হবে আহকামুল হাকিমিনের উপরে। সব পারেন আপনি, পুরাটা ভয় আপনার মুখস্থ হয়ে গেছে, যেই কোনো জায়গা থেকে আপনাকে প্রশ্ন করলে আপনি উত্তর দিতে পারেন। তারপর আল্লাহর হাবিব বলেন না, যদি আপনি ইমানদার হন, যদি আপনি মুত্তাকি হন, যদি আপনি ফরহেজগার হন, এক আল্লাহকে যদি আপনি বিশ্বাস করেন, তাহলে তাওয়াক্কালতু আলাল্লাহ, পরিপূর্ণ ভরসা, পরিপূর্ণ বিশ্বাস একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে করতে হবে। এই আল্লাহ তাআলার বান্দা, পরিপূর্ণ ভরসা যখন আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যখন আপনি করবেন, তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা তাকিয়ে দেখ, আমার বান্দা সব কিছু পারার পরে তারপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভরসা করে, ফেরেশতারা রে, আমার বান্দার ব্রেনটাকে আমি আল্লাহ ওপেন করে দিলাম, খুলে দিলাম, যেই কোনো প্রশ্ন আসবে আমার বান্দা যেন সঠিকভাবে জবাব দিতে পারে, এমন সিস্টেম, এমন ব্রেন শক্তি আমি আল্লাহ আমার বান্দার উপরে দিয়ে দিলাম। এই জন্যে সম্পূর্ণ ভরসাটা করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে। এটা যেন কখনো যেন আমাদের মিস যেন না হয়ে যায়। মিস্টেক হবেন, বিপদে পড়ে যাবেন। কারণ আমরা তো মুসলমান, আমাদের ইনস্ট্রাকশন সব কিছুর মূল উদ্ঘাটন হচ্ছে আখেরাতের দিকে, দুনিয়া নয়, দুনিয়ার নয়। দুনিয়া তো আছে, তারপর আমাদের সর্বশেষ যেটাকে প্রাধান্য দিতে হবে সেটাই হচ্ছে আখেরাত। আর আখেরাতকে অবশ্যই আমাকে আপনাকে ফলো রাখতে হবে। এই জন্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব, সকল কিছুর ভরসা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আপনি রাখবেন, তাহলে দেখবেন দুনিয়ার লেভেলে যত কাজ আপনি করবেন এই কাজের ভিতর আল্লাহ পাক বারাকা নাজিল করে দিবেন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে পরীক্ষাতে যাওয়ার, পরীক্ষার হলে গিয়ে যাওয়ার পর আপনি পড়তে পারেন, অথবা পরীক্ষার হলে যাওয়ার আগেও আপনি পড়তে পারেন। আপনি কিছু দোয়া আপনি পড়বেন, যখন প্রশ্নটা আপনার হাতে চলে আসবে তখন আপনি পড়বেন রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। তারপর আর একটু বাড়ায় আপনি পড়বেন রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। এই দোয়াগুলো আপনি পড়বেন। এটা হচ্ছে তিন নাম্বার প্রসেস।
এই দোয়াগুলো আপনি পড়বেন, আল্লাহ দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ আমি আসছি পরীক্ষা দেওয়ার জন্যে, আল্লাহ আমার পরীক্ষা যেন সুন্দর হয়, পরীক্ষার প্রশ্ন যেন আমি পেয়ে যাই, উত্তর যেন আমি সঠিকভাবে পেয়ে যাই, আল্লাহ তুমি আমার মেধা শক্তিটাকে ফখর করে দাও, আল্লাহ তোমার ইলমে গায়েব থেকে আমাকে কিছু ইলমে লাধুনি দান করো। এই জন্যে এই তিনটা সাজেস্ট যখন আপনার ভিতরে থাকবে।